চেহারা যদি তোমার সুন্দর হয় তাহলে সবাই তোমাকে ভালোবাসবে, আর যদি তোমার পকেটে টাকা থাকে তাহলে সবাই তোমার সঙ্গে মিষ্টি করে কথা বলবে। আর এই দুইটার যদি একটাও তোমার না থাকে তাহলে তুমি শুধু অবহেলায় পাবা। বন্ধুদের কাছে, পরিবারের কাছে, আপনজনদের কাছে, সবার কাছে তুমি অবহেলা পাবা। কারোর কাছে তুমি ভালোবাসা আশা করতে পারো না, কারণ তোমার কাছে এই দুইটার একটাও নেই। এই পৃথিবীতে যে বেকার আর যে অসুন্দর সেই একমাত্র জানে পৃথিবীতে বেঁচে থাকা কতটা কষ্টের। কারণ পরিবারে এক একটা মানুষের কথা, বন্ধুদের মানুষের এক একটা কথা, বাইরের মানুষের এক একটা কথা, তিতা অনেক ভারী ভারী কথা যা সহ্য করা যায় না। বিলিভ করেন, যা সহ্য করা যায় না। এই পৃথিবীটা খুব অদ্ভুত ভাই। এই পৃথিবীতে যারা কালো, যারা দেখতে খারাপ, তাদেরকে কেউ ভালোবাসে না। সেখানে শুধু অবহেলায় চলে, তাদের শুধুমাত্র অবহেলার জন্যই থাকে, তাদেরকে সবাই অবহেলা করে। আর যাদের কাছে টাকা নেই, মিষ্টি কথা তো দূরের কথা, তিতো কথা তো দূরের কথা, তাদেরকে সামনে কথা বলতেই চায় না। এই পৃথিবীর নিয়মটা এরকম। তোমার এই দুইটা জিনিস আছে, সবাই তোমার পাশে থাকবে। তোমার সুন্দর চেহারা আছে, দেখবা সবাই তোমার বন্ধু। তোমার একটু কালো চেহারা, দেখবা তোমার পাশে কেউ নেই। আজকাল কালো চেহারা, কালো মানুষগুলোকে কিন্তু কেউ দেখতে পায় না। একটু সুন্দর চেহারা হোক, সবাই তোমাকে ভালোবাসবে। এই পৃথিবীতে সবার ভালোবাসা তুমি পাবে, এমনকি ফ্যামিলি পার্সনদের ভালোবাসা তুমি পাবে। তোমার বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, সবার ভালোবাসা তুমি পাবে। তুমি একটু কালো হয়ে দেখো, সবাই তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলবে, ও দেখ কালো মানুষটা আইছে, সবাই বলবে। আর যখন তোমার পকেটে টাকা থাকবে, সবাই তোমার সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলবে। তুমি একটা আত্মীয় বাড়িতে গেছো, সেইখানে যারা তোমাকে তুই করে কথা বলতো, তারাও তোমাকে আপনি করে কথা বলবে। যে মানুষগুলো তোমাকে কটূক্তি করতো, খারাপ কথা বলতো, সেই মানুষগুলো বলবে, আমি জানতাম তুই পারবি, আজকে পেরেছিস, আজকে সবার তুই মুখ উজ্জ্বল করেছিস। পকেটে টাকা থাকলে আত্মীয়তা তো দূরের কথা, বাইরের মানুষও তোমার খোঁজ নেবে। তোমার আত্মীয় স্বজনে তুমি সামনে যাবা, তখন সবাই তোমার সাথে পরিচয় করায় দেবে। তার যখন রিলেটিভ থাকবে, কাছের মানুষ থাকবে, পরিচয় করায় দিবে, এটা আমার এই মানুষ হয়, এটা আমার আত্মীয় হয়। আর যখন তোমার পকেটে টাকা ছিল না, তোমার পকেটে টাকা থাকবে না, তখন কেউ তোমাকে চিনবে না। এটা পৃথিবীর নিয়ম, পৃথিবীর নিয়মটাই এরকম। তোমার যদি চেহারা সুন্দর হয়, সবাই তোমাকে ভালোবাসবে, আর তোমার পকেটে যদি টাকা থাকে, সবাই তোমার সঙ্গে মিষ্টি করে কথা বলবে, সবার মুখের ভাষা মিষ্টি হবে। কিন্তু যখন তোমার পকেটে টাকা ছিল না, কেউ কি মিষ্টি করে কথা বলতো? কেউ তো কিন্তু বলে নাই। পৃথিবীর নিয়মটা খুব জঘন্য ভাই, তিতা সত্য কথা, অপ্রিয় সত্য কথা। তোমার পকেটে টাকা না থাকলে কেউ তোমাকে চিনবে না, আর তোমার চেহারা সুন্দর না হলে কেউ তোমাকে ভালোবাসবে না। তোমার চেহারা খারাপ, তুমি বন্ধুদের মাঝে একটু যে দাঁড়াও না, অনেক বন্ধু আছে সেখান থেকে চলে যাবে। তুমি অনেক বন্ধুর সাথে বন্ধুত্ব করতে পারবে না, অনেক সময় অনেক বন্ধুত্ব তোমার কাছে ছুটে চলে যাবে, অনেক বন্ধুত্ব তোমাকে ব্লক করে দিবে তুমি কালো বলে। কিন্তু তুমি চেহারা সুন্দর হও, অনেক মানুষ তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে আসবে। তুমি একটা রেস্টুরেন্টে খেতে যাও, সেখানে দেখবো অনেক মানুষ তোমার সাথে কথা বলতে আসবে, কারণ তোমার চেহারাটা সুন্দর। তুমি যদি সুন্দর চেহারা একটা মানুষ হও, তুমি এক জায়গায় গেলে সবাই মানুষ তোমাকে স্যার বলে ডাকবে। আর তুমি যদি অসুন্দর হও, তাহলে কেউ তোমার সাথে কথা বলতে পর্যন্ত চাইবে না। ঠিক তেমনি টাকাও যদি তোমার পকেটে থাকে, তাহলে তোমার সাথে সবাই মিষ্টি করে কথা বলবে। যেখানে তুমি তুই পাওয়ার যোগ্য, সেখানে তুমি আপনি পাবে। যেখানে তুমি তুমি পাওয়ার যোগ্য, সেখানে তোমাকে আপনি বলবে। পৃথিবীর নিয়মটা এরকম। কাছের মানুষগুলো পরিচয় দিতে পারবে, কাছের মানুষগুলো পরিচয় দিতে তার আগ্রহ হবে যে মানুষটা টাকা ইনকাম করে, পকেটে টাকা আছে। টাকাটা এমন জিনিস ভাই, আর সুন্দর চেহারাটা এমন জিনিস। তোমার সুন্দর চেহারা থাকলে সবাই সবাই তোমাকে ভালোবাসবে। আর পকেটে টাকা থাকলে প্রথমত তোমাকে ভালোবাসবে, দ্বিতীয়ত তোমাকে মিষ্টি মিষ্টি করে কথা বলবে। তাদের মুখ দিয়ে যেন মিষ্টি কথা বেরোয়, কখনো যেন তিতো কথা বের হয় না।
কিন্তু যখন তোমার পকেটে টাকা ছিল না বা টাকাটা থাকবে না, তখন তুমি একটু দেখে নিও। পৃথিবীটা খুব অদ্ভুত ভাই, টাকা না থাকলে আপনজনরা পরিচয় দিতে লজ্জা পায়, আর টাকা থাকলে বাইরের মানুষগুলো বারবার আসতে চায় সাক্ষাৎকার নেওয়ার জন্য। এটাই বাস্তবতা, এটাই তিতা সত্য কথা। টাকা যখন থাকবে সবাইকে পাবা, সুন্দর চেহারা যখন থাকবে সবাইকে পাবা। একটু বিশ্বাস না হয় দেখো না, তোমার আগের জেনারেশন যারা তোমার আছে এখনো, যাদের চামড়া ছুলে গেছে, যাদের চেহারা মলিন হয়ে গেছে, তাদের মুখে কেউ ফিরে তাকায়? তাকায় না। তোমার এখন উঠতি বয়স, তোমার এখন ইয়ং বয়স, সবাই তোমার দিকে তাকায়, সবাই তোমাকে দিকে অ্যাট্রাকটিভ হয়, খুব সুন্দর চেহারা তোমার, তোমার সাথে সবাই কথা বলতে চায়। পৃথিবীর নিয়মটা এরকম, সবাই তোমাকে ভালোবাসে। কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবে না, তোমার সুন্দর চেহারাটা থাকবে না, কেউ তোমাকে ভালোবাসবে না। পৃথিবীর নিয়মটা এরকম, রীতিনীতি এইটা। এই কথাটা সবসময় মাথায় রাখবেন, যদি আপনার চেহারা সুন্দর হয় তাহলে সবাই আপনাকে ভালোবাসবে, আর যদি আপনার পকেটে টাকা থাকে তাহলে আপনার সাথে সবাই মিষ্টি করে কথা বলবে। আর এই দুইটার যদি একটাও না থাকে তাহলে আপনি সবার কাছে সব জায়গায় অবহেলিত হবেন।